বঙ্গশত্রু বদমাইশ সুদি নুনুসের মাস্টারমাইন্ডের সাথে কেউ পারবেন? কোনোভাবে সম্ভব, তাই না? তার ছাত্র জনতা চিৎকার করে বলছে, ছাত্র জনতার করের টাকায় নাকি পুলিশ প্রশাসন সেনাবাহিনীর বেতন হয়। ভাবা যায়? ওনার আব্বা নিজেই তো করের টাকা দেয় না, তাই না? আচ্ছা যাই হোক, তো এই যে এত বড় নাটক যে মঞ্চস্থ হলো, এটা কেমন লাগলো? যেখানে শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হয়েছে, কোথায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ রাস্তায় নামার কথা, মারামারি করার কথা, ভাঙচুর করার কথা, পুলিশদের পিটানোর কথা, সেনাবাহিনীর পিটানোর কথা, বোমা মারার কথা, গুলি মারার কথা, কিন্তু আওয়ামী লীগ কিছুই করলো না। রাস্তায় কালকে থেকে কারা নেমে আছে? কালকে থেকে নেমে আছে হচ্ছে জামাত শিবির আর বিএনপির মানুষজন। তারা কি চায়? তারা এই রায় উপলক্ষে 32 নাম্বারের যে ভাঙ্গা বাড়ি আছে সেটি আবার ভাঙতে চায়। তা এইবার কি কেন ভাঙতে পারছো না? বুলডোজার টোজার নিয়ে এসেও কেন ভাঙতে পারছে না? কারণ সেনাবাহিনী আর পুলিশ এবার একেবারে এই ইট বাঁচা, 32 নাম্বার ইট বাঁচানোর জন্য সেই উদ্যোগী ভূমিকায় আছে আর কি। সেই মানে এবার রক্ষা করতেই হবে। হ্যাঁ, পোড়ানোর সময় রক্ষা করে নাই, দুই দুইবার পোড়ানো হয়েছে, 3 দিন ধইরা বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে, তখনও তারা দাঁড়ায় দাঁড়ায় নাটক সিনেমা দেখেছে। কিন্তু এখন ওটার মধ্যে কিছুই নাই, এখন ভাঙতে দিতে দেওয়া যাবে না, এখন হচ্ছে রক্ষা করতে হবে। হ্যাঁ, এটা নাটক কি বোঝেন নাই? আর এখন রক্ষা কইরা যদি ছাত্র জনতার উপর যদি লাঠি সোটা পিটাবার, ছাত্র জনতা নাই যে জামাত শিবির আর ইয়া যেটা কি বলে বিএনপির লোকজনরে যদি পেটাও, তখন তারা খেপে যাবে না? তাহলে এই মারামারিটা অনেকক্ষণ ধরে চলবে। জনগণ কোন দিকে নজর দিবে? রায়ের দিকে নজর বেশি দিবে না এদের দিকে নজর দিবে? রায় আর এইগুলা মারামারির দিকে জনগণ ঠিকই নজর দিয়ে বসা ছিল, কিন্তু আমাদের মাস্টার মাইন্ড তো অন্য বিশাল কাজ করে বসে আছে। একই দিনে যেদিন শেখ হাসিনার রায়, সেই একই দিনে বন্দর চুক্তি সম্পন্ন হলো। চিটাগাংয়ের বন্দরটি ডেনমার্কের একটি কোম্পানিকে দিয়ে দেওয়া হলো, যার মালিকানায় রয়েছে হচ্ছে আমেরিকা। 30 বছরের চুক্তি, ভাবা যায়? শুধু 30 বছর না, 30 বছর পরেও সেটা রিনিউ করতে পারবে, আরও 15 বছর বাড়াইতে পারবে আর কি। তো মোটামুটি অর্ধ শত বছর আর কি। হ্যাঁ, মোটামুটি অর্ধ শত বছরের জন্য আমাদের চিটাগাং বন্দরটি বিদেশিদের হাতে চলে গেল। ভাবা যায়? চালাকিটা দেখেন তো। এদিক দিয়ে কিন্তু, এদিক দিয়ে রণক্ষেত্র, যুদ্ধ। হ্যাঁ, মানে কে কাকে দোষারোপ করবে। যেই পুলিশ হত্যার বিচারের জন্য পুলিশরা দাঁড়াইলো না, হ্যাঁ, জুলাই যোদ্ধাদের সম্মান করলো, সেই পুলিশরা আজকে আবার জুলাই যোদ্ধাদের গায়ে হাত তুলতেছে, পিটাইতেছে। কার অনুমতিতে? এখন তো শেখ হাসিনা নাই, সেই সময় নাকি শেখ হাসিনা ফোনে অর্ডার দিছিল মারার জন্য। এখন কে ফোনে অর্ডার দিছে মারার জন্য? সেনাবাহিনীও দেখিলাম পিটাইতেছে, দৌড়ানি দিতেছে, গ্রেনেড মারতেছে। কার অনুমতি নিয়ে? শেখ হাসিনার তো অনুমতি তো দেওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখন ছাত্র জনতা শুধু পুলিশ আর সেনাবাহিনীর কথাই বলে, মানে সাজানো নাটকটা খেয়াল করেন। হ্যাঁ, দেখেন, এই যে সেনাবাহিনী আর পুলিশ যে ছাত্রদের পিটাচ্ছে, জুলাইতে যখন পিটানো হয়েছে তখন হচ্ছে শেখ হাসিনা পিটাইছে, হ্যাঁ, আর এখন যখন পিটাচ্ছে তখনও শেখ হাসিনাই পিটাচ্ছে, আর নইলে শুধু পুলিশ আর সেনাবাহিনী পিটাচ্ছে। এবং তারা মুখে স্বীকারও করছে যে তোদের আবার মারা দরকার, হ্যাঁ, তোদের তখন মারছিলাম, আবার মারা দরকার। কিন্তু এরা যদি আপনারা বিশ্বাস করেন এরা শুধু প্রধানের নির্দেশেই মেরে থাকে, তাহলে তো এখন নিশ্চয়ই নুনুসকে আপনাদের দোষ দেওয়ার কথা, আপনাদের অবশ্যই যমুনা ঘেরাও করার কথা, আপনাকে নুনুসকে গালাগালি করার কথা। কই আপনারা তো একবারও নুনুসের নাম উচ্চারণ করলেন না, কারণ আপনারা জানেন যে নুনুস আপনাদের সর্দারের সাথে যুক্ত হয়েই আপনাদেরকে এখানে পাঠিয়েছে এই নাটকগুলা করার জন্য। ভাবা যায় যে বাড়িতে কিছুই নাই, কোনো স্মৃতি, আর ধানমন্ডি 32 দাঁড়িয়েছিল তো স্মৃতির উপরে, এখন যদি সেটা মাঠও বানিয়ে ফেলিস, ধানমন্ডি 32 তো ধানমন্ডি 32ই থাকবে, ধানমন্ডি 32 তো ধানমন্ডি 50 বানাইতে পারবি না, পারবি? তা আমাদের তো ওইটুকুই দরকার, ধানমন্ডি 32 এনাফ। ওখানে ইট আছে না, বালু আছে না, ঘাস আছে না, আর একটা ইয়া কি বলে জঙ্গি স্থাপনা বানাই ফেললি, তাতে আমাদের কি যায় আসে? ধানমন্ডি 32 আজীবন ধানমন্ডি 32 থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে মানুষের হৃদয়। তাই এই যে নাটকটা খেয়াল করেন, হ্যাঁ, যে হঠাৎ করে এই একটা ভাঙা বাড়ি, পোড়া বাড়ি, ইট রক্ষা করার জন্য পুলিশ আর সেনাবাহিনী এত ক্ষিপ্ত কেন হয়ে গেল? কোনো কারণ আছে কি? আর এই ক্ষিপ্ত হবার নির্দেশটা আসলে দিল কে? হ্যাঁ, নির্দেশটা কেন দিয়ে এই এদের উপর পিটানো হচ্ছে যে এরা একটু মারামারি মারামারি লেগে একটু অ্যাক্টিং এর মধ্যে থাকবে, তাহলে কি হবে? ওই দিক দিয়ে যখন বন্দর চুক্তি হবে, জনগণ কোনো প্রতিবাদ করতে পারবে না, জনগণ জানবে যখন চুক্তি সম্পন্ন হয়ে গেছে তারপর। ব্যাপারটি তো তাই হইলো না? কালকে দিন থেকে একেবারে রাত পর্যন্ত সত্যি করে জনগণ বলেন তো কি নিয়ে ব্যস্ত ছিলেন আপনারা? অবশ্যই সোশ্যাল মিডিয়াতে মারামারি, উল্টা ধাওয়া, পাল্টা ধাওয়া, পেড়ানি, দৌড়ানি, এগুলাই তো দেখছেন, আমি নিজেও দেখছি। হ্যাঁ, তো এই যে মাস্টার মাইন্ড, বোঝেন তো কত বড় মাস্টার মাইন্ড। অসুবিধা নাই, তুই আমাদের দেশের টুকরা টুকরা করে বিদেশিদের কাছে দিয়ে দে, আমরা গ্রামীণের যত কিছু আছে তার টুকরা টুকরা করে আমরা নিজেরাই খেয়ে নিব, আমরা বিদেশিদের পর্যন্ত যাব না, আমরা নিজেরাই খেয়ে নিব, খেয়ে হাজমোলা খেয়ে হজম করে নিব, তৈরি থাকিস। হ্যাঁ, আর এই যে আরেকটা ইয়া দেখলাম যে গ্রামীণের ব্যাংক নাকি গ্রামীণের কর্মচারীরাই টাকা পয়সা লুট করে নিজেরাই আগুন ধরাই দিচ্ছে। কি বুদ্ধিমান! আরে নুনুসের কর্মচারীরা এইটুক বুদ্ধি না থাকলে হবে বলেন তো? এখন দেখি নুনুস বাইরে মানুষের সাথে লড়াই করে না নিজের অফিসের কর্মচারীদের ইয়া দেয়, কি বলে, সিসি ক্যামেরা লাগায়, সিসি ক্যামেরার নিচে বসায় রাখে। একটু দেখি, মানে সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, যারাই বলেন না কেন, দেশে আসলে কতগুলা আছে বলেন দেখি। এক জায়গায় যদি কেওয়াজ লাগায় রাখেন, সারা বাংলাদেশ তো অন্যদিকে ধ্বংস করে ফেলা যাবে, তাই না? তাই তো।
এরকম দিনে দুপুরে হত্যা হয়ে যাচ্ছে, সেগুলা নিয়ে রাস্তায় নামার লোক নাই, সেগুলা নিয়ে প্রতিবাদ করার লোক নাই। শেখ হাসিনা আমাদের নেত্রী, আমরা রাস্তায় যা করার দরকার ছিল আমরা করলাম না, হেরা আমাদের হইয়া সব কিছু কইরা দিল বা করছে, এখনো করছে। ধানমন্ডি 32 তাদের লাগবে, আর পুলিশ আর সেনাবাহিনী ধানমন্ডি 32 কিছু করা যাবে না। কেন কিছু করা যাবে না? দে করতে, ওটা তো আর কিছু নাই। হ্যাঁ, তখন যখন রক্ষার দরকার ছিল তখন দাঁড়ায় দাঁড়ায় তো সিনেমা দেখছোস, বরং আরো সাহায্য করছোস। এখন এই নাটকের মানে কি জনগণ বুঝবে না? জনগণ বোঝে না? বোঝে, সব বোঝে। তা যাই হোক, এদেরকে কিছু ডলার বেশি দিয়ে দেন, ভালোই মাইরটার খাইছে, ঠিক আছে।